আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Pets Life পক্ষ থেকে। বন্ধুরা, আমি এখন আছি বর্তমানে মিরপুর এক হাটে, ঢাকার মিরপুর যে এক হাট আছে, এই মিরপুর একে আমি এখন বর্তমানে অবস্থান করছি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে কিছু সিল্ক জাতের মুরগি, একদম সাদা, এগুলো হচ্ছে বেবি জাতের মুরগি এবং বয়স সর্বোচ্চ হলো দুই সপ্তাহ বয়স হবে এগুলার। তো খুবই সুন্দর এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় মুরগি এখানে আছে। এবং শুধু মুরগি নয়, এই হাটে আপনি সকল ধরনের পশু পাখি পাবেন, যেমন পাখি, বিভিন্ন বিভিন্ন জাতের পাখি এবং হচ্ছে বিড়াল, পার্সিয়ান বিড়াল, ক্যাটস এবং মুরগি, কবুতর, এ ধরনের নানান রকম প্রজাতি দেখতে পাবেন যে আপনারা হচ্ছে এখানে পাবেন। সেগুলোর আপনার বর্তমান যে দামটা ওরা চায়, এটা ওখানে অনেক দাম চাইবে, বাট আপনাকে সেখানে দামাদামি করে কিনতে হবে। এই সিল্কের যাদের যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জোড়া তারা বিক্রি করছে পনেরোশো করে, বাট আপনি যদি একটু দামাদামি করতে পারেন তাহলে কিন্তু খুব অল্প টাকায় কিন্তু এগুলো কিনতে পারবেন।
এগুলো কি সিল্ক পিজেল? এগুলো পিস কত করে?
এক হাজার আটশো টাকা জোড়া আপনি কিনতে পারবেন। বাট এগুলো দেখে কিনতে হবে, সবগুলো কিন্তু ভালো এবং জাতের না, এবং এটা দেখে আপনাকে বুঝে কিনতে হবে এবং সুস্থ সবল আছে কিনা সেটাও কিন্তু পরীক্ষা করে দেখতে হবে এবং কোনো রকম রোগ জীবাণু আছে কিনা সেটা দেখে নিতে হবে।
এগুলো কত করে ভাই জোড়া?
এছাড়া কিন্তু পরবর্তীতে বাসায় নিয়ে যাবেন, তখন কিন্তু বাচ্চাগুলো কিন্তু অনেক ঝিমাবে বা অথবা অন্যান্য প্রবলেম হতে পারে। সেটা খেয়াল রাখবেন যে অবশ্যই যাতে ভালো এবং সতেজ মুরগিগুলো নেওয়ার ট্রাই করবেন, সুস্থ সবল মুরগি নেওয়ার ট্রাই করবেন। এবং দেখতে পাচ্ছেন যে পাশাপাশি অন্যান্য মুরগিও আছে, যাদের মুরগিগুলো আছে এখানে। হাটটি প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত হয়ে থাকে। যারা যারা আসতে চান তারা অবশ্যই এই সময়ের মধ্যে চলে আসবেন। শুক্রবার যেহেতু নামাজের টাইম, প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয় এবং সকাল এগারো থেকে দুপুর একটা পর্যন্ত সর্বোচ্চ ভিড় হয়ে থাকে এই হাটে। তো যারা দূর থেকে আসতে চান তারা অবশ্যই আগে এটা রওনা দেবেন এবং এখানে এসে দেখে শুনে তো পাখিগুলো কিনতে পারবেন। আর এবং হাটের বিশেষ একটা সমস্যা হচ্ছে এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে দাম বলে থাকে পশু পাখি। তো আপনারা যারা কিনবেন তারা অবশ্যই দেখে শুনে দামাদামি করে তারপরে কিনতে হবে, এছাড়া কিন্তু আপনারা ঠকে যাবেন। সো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো থাকলে চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন।